হাই গাইস, আজকে চলে আসলাম তোমাদের সামনে একটা সুন্দর শাড়ি পরে। আর অনেক দিনের শখ যে আমি শাড়ি পরে অনেক সুন্দর করে কাজ করব টুকটুক করে।
আরে
পিঙ্ক কালার কিন্তু আমার অনেক বেশি পছন্দ, তাই পিঙ্ক কালার শাড়িটাই পরে নিয়েছিলাম। আর পিঙ্ক কালার সবকিছু পরলে আমাকে অনেক বেশি সুন্দর লাগে। পিঙ্ক কালার জামা বলো আর শাড়ি বলো, যেটাই পরি না কেন আমাকে বেশি ভালো লাগে।
আমার
আফামনিদেরকে দেখি অনেকে সুন্দর করে শাড়ি পরে কাজ করে, তো আমারও ইচ্ছা করলো আজকে আমি শাড়ি পরে সুন্দর করে কাজ করব, দেখি পারি কিনা।
আচ্ছা
আমাকে কেমন লাগতেছে বলো তো? একদম নতুন বউদের মতো, তাই না? অনেকেই বলে আমাকে শাড়ি পরলে নাকি নতুন নতুন বউদের মতো লাগে, কিন্তু গাইজ এখনো কারো বউ হইতে পারি নাই। তাতে কি, একদিন যখন আমি বিয়ে হবে তখন কিন্তু আমি এরকম সুন্দর করে শাড়ি পরে তারপরে আমার জামাইয়ের জন্য অনেক অনেক রান্না বান্না করবো আর মজা মজা রান্না করে খাওয়াবো।
তো
বিয়ের আগে তো একটু প্র্যাকটিস করাই যায়, তাই না?
না
যাই হোক, ছোটবেলায় কিন্তু আমরা বান্ধবীরা মিলে সবাই একরকম করে শাড়ি পরতাম, সবাই একসাথে রান্না বান্না করে তারপরে একসাথে পিকনিক করতাম। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সব সম্পর্কগুলো কেমন যেন এলোমেলো হয়ে যায়। বড় হওয়ার সাথে সাথে আমরা মানুষগুলি কেমন যেন স্বার্থপর হয়ে যাই, তাই না?
এখন
শুধু আমরা নিজেদেরকে নিয়ে ভাবি, আশেপাশে পরিবেশকে নিয়ে ভাবি। আসলে এখন আমরা মানুষগুলো অনেক বেশি যান্ত্রিক হয়ে গেছি, মানে নিজেদেরকে নিয়ে এত পরিমাণ ব্যস্ত থাকি যে আশেপাশে তাকানোর টাইম পাই না।
এই যে
আমি, আপনি, আমরা সবাই কেমন যেন একটু ব্যস্ত থাকি, কি নিয়ে ব্যস্ত থাকি এটাই জানি না, কিন্তু এতই কাজ, আসলে কাজগুলো অনেক সহজ হয়ে গেছে, তারপর আমাদের কাজ যেন শেষই হয় না।
গাইস
এমন একটা পেজ খুলছে, আর পেজের পিছনে সারাদিন সময় দিতে দিতে আর কোনো সময়ই পাই না যে আমি কাউকে দিব। সারাদিন রাত 24 ঘন্টা হয়, আর 23 ঘন্টা আমরা পেজে কাজ করি, আর 1 ঘন্টা মনে হয় আমরা একটু মানে রেস্ট করি।
আর কি।
আমাদের মতো পেজে কাজ করে তারাই বুঝবে পেজে কাজ করা কত যে কষ্ট। তারপরে আপনার লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। যাই হোক, এই ডিজিটাল কৃপণ মানুষদের কথা নাই বলি। আমার প্রিয় আফামনিরা, তোমরা আসলে কিভাবে এত সুন্দর করে শাড়ি পরে কাজ করো আমি জানি না। দেখো আমি কিরকম বেঁকা হয়ে গেছি, মানে শাড়ি পরে আমার যে কেমন উসপিস লাগতেছিল, মানে আমি সোজা হয়ে দাঁড়াতেও পারতেছিলাম।
শাড়িটা
শাড়িটা পরে মনে হচ্ছিল আমি ঘুচু ঘুচু হয়ে গেছি, একদম টান টান হয়েছিল। শাড়ি পরা অনেক কষ্টের গাইজ, আমি মেনে নিছি।
ছিল
আমি শাড়ি পরে কাজ করবো কিভাবে আমি জানি না।
আসলে
শাড়ি পরা একটা অভ্যাসের ব্যাপার। আগে মামিদেরকে দেখতাম এত এত সুন্দর করে শাড়ি পরতো, আমার অনেক বেশি ভালো লাগতো। আমার মনে হতো কবে বড় হবো আর আমি এরকম এরকম করে শাড়ি পরে কাজ করবো।
আজকে
আজকে আমাদের বাসায় একটা স্পেশাল আইটেম ছিল, সেটা হচ্ছে আলু পরোটা। কিন্তু আমি আজকে খাবো হচ্ছে গিয়ে বেসন, মানে বেসন দিয়ে আলু চপ আর হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া। কারণ গাইস আমার ইফতারিতে আলুর পরোটা আর কি যা খুশি দাও, আমার কোনো মতেই ভালো লাগে না।
চপ
আমার কাছে ফ্রুটস ভালো লাগে, আর হচ্ছে আলু চপ বেগুনি থাকতেই হবে, মানে বেগুনি না, আলু চপ আর হচ্ছে কোন রকমের বড়া।
সবকিছু
ভাজার জন্য আমি রান্নাঘরে চলে গেলাম, আর সেখানে যে আমি কড়াইটা গরম দিয়ে দিলাম, আর এটাতে এখন তেল দিব।
আর আমি
স্পেশাল ক্যামেরাম্যান আমার বোন, সেও আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো আজকে আমি তেল দিতেছিলাম সয়াবিন তেল দিয়ে রান্না করবো ভাবতেছি, কিন্তু ঢালতে ঢালতে গাইস এত বেশি তেল পড়ে গেছে, পরে চিন্তা করছি আল্লাহ আম্মু দেখলে তো সেই রকমের বকা দিবে।
অনেক
বেশি তেল দিয়ে দিচ্ছি গাইস। এখন হচ্ছে এটা কিন্তু ডোবা তেলে সবকিছু ভাজতে অনেক বেশি মজা হয় আর খুব জলদি হয়ে যায়।
আমি
একটু মিষ্টি কুমড়া ভাজাভাজি করতেছিলাম, মানে মিষ্টি কুমড়া বেসন দিয়ে গুঁড়িয়ে তারপর ভাজতেছিলাম। তারপর আমি কয়েকটা আলু চপ ভেজে নিব।
তেল
তেলটা যখন অনেক বেশি গরম হয়ে যায় তখন আমি আলু চপ আর হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া চপটা ছেড়ে দিই এরকম করে গুলিয়ে গুলিয়ে।
সব
সব কথা শেষ কথা, আমাকে শাড়ি পরে কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবা। আর বাকি ভিডিও অবশ্যই আমি কালকে তোমাদের জন্য আপলোড করে দিব।
নেক্সট।
নেক্সট ব্লগে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আমি কিভাবে করে আলু পরোটা বানালাম।
ততক্ষণ।
ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। Thanks for watching, tata.